আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো পুরো একটা আড়াই কেজি ওজনের কোরাল ফিশ বারবিকিউ। বাংলা রেস্টুরেন্টগুলোতে কিভাবে ফিশ বারবিকিউ করে সেটা এ টু জেড এই ভিডিওতে থাকবে। কোরাল ফিশ কাটিং থেকে শুরু করে বারবিকিউ করা পর্যন্ত। প্রথমে মাছটি একদম ক্লিন করে ধুয়ে নিচ্ছে, দেখুন আপনারা। যেহেতু মাছটি ডিপ ফ্রিজ করা ছিল তাই মাছটি বের করে কিছুক্ষণ পানিতে রেখে দিয়েছে যাতে বরফটা আস্তে আস্তে নরম হয়ে যায়।
ভাই, এটা কি fish?
Coral fish.
Coral fish. Okay guys, আজকে দেখবো হচ্ছে আমরা কোরাল ফিশের barbecue A to Z video দেখবো। আপনারা দেখে নিন কিভাবে কোরাল ফিশ বারবিকিউ করতে হয় একদম লাইভ।
এগুলো হচ্ছে বারবিকিউ সেটআপ। যারা রেস্টুরেন্টে বারবিকিউ করেন তারা এই সেটআপগুলো দেখলে অবশ্যই চিনবেন। তাছাড়া অনেকে বাসায় বা পিকনিক করার জন্য এই বারবিকিউ সেটআপগুলো ব্যবহার কিন্তু করে থাকে।
কাটিং করা হচ্ছে, কাটিং করার পরে বারবিকিউ করা হবে। বারবিকিউ এখন কাটিং করা হচ্ছে।
এখন দেখুন কিভাবে ফিশ কাটিংটি করছে। নর্মালি কেচি দিয়ে কাটলে ইজিলি বারবিকিউ কাটিংটা করা যায়, মানে নিজের মন মতো করা যায়। মাছটা কিন্তু পুরোপুরি বরফ ছেড়ে যায়নি, কিছুটা এখনো শক্ত আছে, এতে করে মাছ কাটিংটা ইজি হবে। পুরোপুরি বরফ ছেড়ে দিলে মাছ নরম হয়ে যায়, তাই কিছুটা শক্ত থাকতেই কাটলেই ভালো। এবার মাছের আইস ফেলে দিচ্ছে ফিশ কাটার দিয়ে। এটা দিয়ে খুবই ইজি হয় মাছের আইসটা ফালানো এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু আইসটা ফালানো হয়ে যায়।
হ্যান্ড রেস্টুরেন্টের, তো উনি হচ্ছে কাটিং করছে ফিশটি। এটা কি ফিশ বলেছিলেন ভাই?
এটা হচ্ছে কোরাল ফিশ।
ওকে, এটা হচ্ছে কোরাল ফিশ। তো আমরা কোরাল ফিশের সম্পূর্ণ বারবিকিউ করার ভিডিওটি দেখব।
আইস ফালানো শেষে খুবই ভালো মতো ধুয়ে নিচ্ছে দেখুন। এরপর ছুরি দিয়ে কাটিং করছে, মানে হচ্ছে মেইন যে কাটিং সেটা, কেননা বারবিকিউ কাটিং এর একটা সিস্টেম আছে। এক মাছকেই দুই ফালি করে কত বড় করে নিচ্ছে যাতে মাছটা পাতলা হয় আর মশলাগুলো একদম ভেতরে দিয়ে মাছের ফ্রাইড টেক্সচারটা খুবই ভালো হয়।
কিছুক্ষণ আর একটু রাখেন পানিতে, আইসটা ইয়ে হোক।
আসো এদিক দিয়ে কাছে আসো।
যাও যাও, ঠিক আছে, ঠিক আছে।
আসেন,
এই যে আসে।
হ্যাঁ আব্বু।
ভিতরে নাড়ি ভুঁড়ি ফেলে দিয়ে খুবই সুন্দর করে কেটে নিয়েছে, দেখুন কতটা নিট অ্যান্ড ক্লিন কাটিং হয়েছে।
একটু আগে সরো, আসতে দাও আন্টিকে, আসতে দাও।
আপনার ফেস দেখবো না কিন্তু, জাস্ট ভালো মতো ধরেন বডি।
এরপর ওপরের কিছু স্লাইস কাটিং করে নিচ্ছে যাতে করে মশলা ভিতরে ভালো মতো সেট হয়।
ভাই এটা কি শেষের দিকে নাকি আরো কাটিং আছে?
না, কাটিং এর প্রায় শেষের দিকে। এরপরে আমরা বারবিকিউর জন্য কয়লা দিয়ে জ্বালিয়ে দিব।
এই পাশটা ঘুরিয়ে ধরেন, সামনের পাশটা ফ্রন্ট সাইড। মেয়েটা আসলে পচা।
তুমি করো, হাত দিয়ে দাও।
এরপর বারবিকিউ মশলা মাখানোর পালা। বারবিকিউ মশলাও ওনাদের আগেই তৈরি করা থাকে, কেননা প্রত্যেকটা রেস্টুরেন্টেই বা শেফেরই যার যার নিজস্ব কিন্তু সিক্রেট মশলা থাকে। এরপর মাছটাকে লেবুর রস দিয়ে নিচ্ছে খুব ভালো করে এবং লেবুর রস দিয়ে ভালো মতো মেখে নিচ্ছে। এরপর জাস্ট বারবিকিউ মশলা ভালো মতো মেখে নিবে।
এরপর ভালো মতো মাখানোর পর মেরিনেট করে রেখে দিয়েছে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তবে রেস্টুরেন্টের আগে থেকে মেরিনেট করে ডিসপ্লে করে রাখা হয়, যাতে কাস্টমারদেরকে খুব অল্প সময়ের মধ্যে তাদেরকে সার্ভ করা যেতে পারে।
যাই হোক, দেখুন এরপর হচ্ছে পরের স্টেপ, যেটা হচ্ছে কয়লা রেডি করে নিচ্ছে, কেননা কয়লার আগুনেই কিন্তু এই ফিশটা রেখে পোড়ানো হবে। আর এটাই হচ্ছে বারবিকিউ, এটাই হচ্ছে মেইন বারবিকিউ। সামান্য তেল ব্রাশ করে নিয়ে মাছটি কয়লার উপর রেখে দিল। আবার এবার আস্তে আস্তে করে এপিট ওপিট করে ফ্রাই করছে। মাঝে মাঝে বাতাস দেওয়া হচ্ছে আগুনের তাপটা যাতে আরো বাড়ে। এভাবে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট ধরে বারবিকিউ করছে। মাঝে মাঝে তেল দিয়েছে, তারপর সস দিয়েছে, এপিট ওপিট ব্রাশ করেছে ফিশের উপরে। এই তেল বা এই সসগুলো কিন্তু সম্পূর্ণই শেফ বা রেস্টুরেন্ট তাদের নিজস্ব মশলা। তো যাই হোক, তেল ব্রাশ করে নিচ্ছে যাতে ভেতরে ভিতর পর্যন্ত টেস্টটা পৌঁছায়। আর একটা স্মোকি, দেখুন বারবার ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছে যাতে একটা স্মোকি ফ্লেভার আসে। বারবিকিউটা অনেক টাইম ধরে করলে একটা ভেতরে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে এবং টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। তো রেস্টুরেন্টগুলোতে মূলত এভাবে করেই বারবিকিউ তৈরি করা হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম এ টু জেড ডিটেলস তারা কিভাবে তৈরি করে থাকে।
আমার ছোট্ট একটা শর্ট হয়ে গেল, ভিডিও করতেছি।
ভালো করে ভিডিও ছবিটা, আমাকে এই ছবিগুলো ডকুমেন্টে সেন্ড করে আমি এই প্রোফাইলে পোস্ট করবো, বুঝছেন?
ইলিশ মাছের মতো যেটা ফ্লেভার, হাত দিয়ে।
গ্রিন সসটা গেলে নিয়ে আসেন। গরম, আহা গরম অর্ধেক।
তো আজকের জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকুন। ধন্যবাদ।